আল্লাহকে যদি পাইতে হয় রে মুমিন, আল্লাহর নবীর ভালোবাসা আগে অন্তরে ঢুকাইতে হবে। আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, আল্লাহর নবীর ভালোবাসা অন্তরে ঢুকাও। আল্লাহর নবীর ভালোবাসা যদি অন্তরে ঢুকাইতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসা দিবেন। শুধু তাই নয়, তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
सूरज ने दिया अपनी शुआओं का ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं का ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है।
ও যুব সমাজের উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল মহতি মাহফিলে মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এখানে উপস্থিত আছে এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত দিন পিপাসিত যুবক বন্ধুগণ, বৃদ্ধ বাবা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে জান্নাতের বাগান তথা কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে আল্লাহ রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম মানবতার মুক্তির দূত রহমতের দিশারি সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন শফিউল মুজনিমিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। প্রিয় উপস্থিতি, ভূমিকা রাখার সময় নাই, সংক্ষিপ্ত সময় এখানে আপনাদের দোয়া নেওয়ার জন্য বসছি, ভূমিকা রাখবো না। আমরা ডাইরেক্ট কোরআন ও হাদিসের ভিতরে প্রবেশ করব ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে রব্বে কারিমের পবিত্র কোরআন শরীফের মধ্য থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা, রসুলের অসংখ্য হাদিসের মধ্য থেকে একটা হাদিসের অংশ পড়েছি। উক্ত আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা আল্লাহ আমাকে আমলের নিয়াতে বলবার ও আপনাদের শুনবার মতো তৌফিক দান করেন, পড়ি আমিন। আয়াতটা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন যে হে আমার বান্দারা, তোমরা কি আমি আল্লাহকে পাইতে চাও? তোমরা কি আমি আল্লাহর ভালোবাসা মহব্বত পাইতে চাও? তাহলে তোমরা আমার রসুলের অনুসরণ অনুকরণ ইত্তেবা করো। তো আয়াতের আগে ছোট্ট একটা কথা বলি, খুব মনোযোগ সহকারে শুনবেন, অল্প সময় কথা বলবো। আপনি আমি যদি জান্নাত পাইতে চাই, তাহলে জান্নাতের মালিক কে? আল্লাহ। মালিকের সাথে বন্ধুত্ব করতে হবে নাকি? যদি মালিকের সাথে বন্ধুত্ব করতে পারি তাহলে মালিক হয়তো আমাদের ভালোবেসে জান্নাত দিবেন, তাছাড়া জান্নাত যাওয়ার কোনো উপায় নাই। এখন মালিকের সাথে বন্ধুত্ব কেমনে করব? প্রশ্ন আছে না নাই? প্রশ্নের উত্তরটা নিয়ে নেন। তো আল্লাহ বলে যে আমার বান্দারা শুনো, তোমরা যদি আমি মালিকের ভালোবাসা মহাব্বত পাইতে চাও, তোমরা আমি আমার নবী নবীকে অনুসরণ করো, অনুকরণ করো, নবীর ইত্তেবা করো। যদি তোমরা নবীর অনুসরণ অনুকরণ ইত্তেবা করতে পারো, আমি আল্লাহ তোমাদের ভালোবাসা দিব। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ হলাম মাফ করনেওয়ালা। মাফ করনেওয়ালা কে? আর জোরে বলেন কে? এরে নবীর উম্মতের দল, সংক্ষিপ্ত সময় কথা বুঝবেন ভালো করে। এখন নবীকে কেমনে বাবা, কেমনে নবীর ইত্তেবা করব?
আমার নবী হাদিসের ভিতরে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, ও আমার উম্মত, তোমরা যদি আমি নবীর ভালোবাসা মহব্বত পাইতে চাও, আমি নবীকে যদি ইত্তেবা করতে করতে চাও, আমি নবীর বন্ধুত্ব যদি করতে চাও, তোমরা আমার সুন্নাতকে অনুসরণ করো। তাহলে নবীকে পাইতে হলে নবীর সুন্নাত মানা লাগবে, আর আল্লাহকে পাইতে হলে নবীকে পাইতে হবে।